কলকাতার বুকে বাংলা বলায় আক্রান্ত, bangladeshi বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। শিয়ালদায় আক্রান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। মারধর করে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ sealdah station এর কাছে এক দোকানদার ও তার দলবলের বিরুদ্ধে। এ ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
দিল্লি বা হরিয়ানা নয়, এবার কলকাতায় বাংলা বলে আক্রান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বাংলা বলায় bangladeshi বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, এমনই অভিযোগে তুলকালাম শিয়ালদা চত্বরে। ঘটনার সূত্রপাত বুধবার রাত দশটা নাগাদ। শিয়ালদার কারমাইকেল হস্টেলে থাকেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। রাতে এখান থেকে বেরিয়ে এক পড়ুয়া sealdah station চত্বরে একটি দোকানে মোবাইল ফোনের কাভার কিনতে যান। কাভারের দাম নিয়ে দোকানদারের সঙ্গে বচসা বাঁধে।
যারা আমাদের ছেলেদের গায়ে হাত তুলেছে, মেরেছে, তাদের যতক্ষণ না অ্যারেস্টেড করছে ততক্ষণ আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে।
অভিযোগ, এরপরই দোকানদার তাকে bangladeshi বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেন। প্রতিবাদ করায় ওই পড়ুয়াকে দোকানদার এবং তার দলবল মারধর করেন বলে অভিযোগ। হস্টেল থেকে আরও কয়েকজন পড়ুয়া দোকানে গেলে তাঁদেরও মারধর করা হয়, আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয় বলে অভিযোগ।
হিন্দিতে বলছে যে আমি bangladeshi বলবো, তুই কি করবি, কি করতে পারিস তুই, bangladeshi বলবো, কি করবি কর। ওটা ওখানকার যারা লোকাল স্থানীয় দোকানদার ওরাই বলছে। ওদেরকে মারলো, তারপর আমার সামনে দিয়ে, তারপর আমার কাছ থেকে মোবাইলটাকে কেড়ে নিল, কেড়ে নিয়ে জোর জবরদস্তি আমার জামা কাপড় সব ছিঁড়ে দিল ভীষণ। আমাদেরকে ফের মারতে আসছিল, আমাদের একটা ছেলেকে ওরা আটকে রেখেছিল।
দশটার সময় একটা ছেলে প্রথমে আসে, মোবাইলের কভার দাম দর করতে থাকে। দাম দর করতে করতে ঝামেলা হয়। প্রথমে bangladeshi, তারপর হিন্দি ভাষায় গালাগালি, তারপরে চার পাঁচজন আসি, আমাদেরকেও বেধড়ক পিটানো হয়, বন্দুক দেখানো হয়, ছুরি দেখানো হয়, হকি স্টিক দিয়ে মারা হয়, পিস্তল ঠেকিয়ে দিয়েছে। বাংলা কথা বলার জন্যই bangladeshi বলা হয়।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের নয় পড়ুয়া জখম হন। বুধবার রাতে মুচিপাড়া থানার বাইরে বিক্ষোভ দেখান পড়ুয়ারা।
বাংলা বললেই bangladeshi, এই নির্দেশ মানছি না। ভয় পেলে হবে না, আর যারা আক্রমণ করেছে অবিলম্বে তাদের গ্রেফতার করতে হবে।
পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম দীপক সাউ এবং ইমতিয়াজ আলী। News eighteen Bangla.